বয়ফ্রেন্ড আছে?
মানে
পছন্দ করি।
গার্লফ্রেন্ডের নাম হচ্ছে রাকা।
লজ্জায় আমি তোমাদেরকে এই কথাটা জানাইনি।
আমি তোমাকে অনেক ভালোবাসি from the bottom of my heart.
কি বলছিস তুই?
আমি তোমাকে ভালোবাসি, তুমি হ্যাঁ, আমি রাকাকে ভালোবাসি।
না, আমরা দূরে যাচ্ছি না, আপনি কাছে আসতেছেন।
একটু বলে দেন Raka I love you.
Raka I love you.
ছেলেগুলো তো বেশি সুবিধার মনে হচ্ছে।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
বাংলা কোরআন শরীফের প্রথম অনুবাদ। এখনো কিন্তু 9টা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে।
নারী কি টাকা নিয়ে নেবেন?
হ্যাঁ।
আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জুটে না।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
Hello everyone, welcome to the show of Hajar Takar Proshno. বরাবরের মতো আমি Raisa Sultana আপনাদের সাথে আছি এবং আমার সাথে আছে হাজার টাকা। আজ আমরা এসেছি ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে। এই ক্যাম্পাস থেকেই কিন্তু খুঁজে নিব আজকে আমরা আমাদের বিজয়ীকে। চলুন। আপু কিচ্ছু শুনতে, হ্যালো আপু, হ্যালো আপু, হেডফোন পরা আপু কিচ্ছু শুনতে পাচ্ছে না। হ্যালো আপু, কানে হেডফোন পরা আপু মানে জগৎ সংসারের সব কিছুর থেকে একদম দূরে আপু। হ্যালো ভাইয়া আপু, কথা বলা যাবে না, আসেন। হ্যালো, না, হ্যালো, হ্যালো আপু, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি?
মাশাআল্লাহ, আপনি দেখতে খুবই প্রিটি। কোথা থেকে এসেছেন?
আমি এমবিএ করছি।
এমবিএ করছেন কোথায়? Dhaka ও মাই গড, মানে প্রথমেই আমি একদম এমন একজনকে পেয়ে গিয়েছি।
university.
আচ্ছা আপু, আমি হলো Deepto TV থেকে এসেছি 1000 টাকার প্রশ্ন নিয়ে। আমি আপনাকে 10টা কোয়েশ্চেন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনার। আমি কি যাব? ন্যাটো অন্তর্ভুক্ত দুইটি মুসলিম দেশ কি কি?
ন্যাটো অন্তর্ভুক্ত দুটি মুসলিম দেশ।
রিসেন্টলি আমরা ওই জাতীয় সিরিজগুলো দেখতে খুব পছন্দ করি।
ফিলিস্তিন পাকিস্তান।
কাছাকাছি।
তুর্কি।
আরেকটা
টার্কিশ ড্রামা পছন্দ করি। আর কুয়েত।
আরেকটা আছে
আলবেনিয়া।
আচ্ছা, আমি যেন কোথা থেকে শুনলাম উত্তরটা, কে বললো? ওকে, যাই হোক আপু যেহেতু একটা সঠিক উত্তর দিতে পেরেছে তো টাকাটা আমি দিতেই পারি। কংগ্রাচুলেশনস আপু। আপনি দেখতে তো মাশাআল্লাহ অনেক বিউটিফুল। বয়ফ্রেন্ড আছে?
মানে
হ্যাঁ?
না,
নাই?
মানে পছন্দ করি,
আপনাকে করে না?
বলিনি।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
বুঝবা না, বুঝবা না।
মানে কি এত বিউটিফুল একটা মেয়ে একজনকে পছন্দ করে, মানে তাকে বলেননি ফ্রেন্ড?
না, মানে এখন ওভাবে যাওয়ার প্ল্যানিং নেই, কারণ বড় হয়ে গেছি, একবারেই বিয়ের প্ল্যানিং, সো বাইরে যাব দেন।
মানে আপনি যে প্রিটি দেখতে, এখন সেই ছেলেটা কে, সে কি একটু জানে, একটু বোঝে?
না, বলার দরকার নেই, আগে ক্যারিয়ার, তারপর।
দেশে তারপর। আচ্ছা, সুন্দরী মেয়েরা শুনে রাখো, এত সুন্দরী মেয়ে তাও বলতেছে আগে ক্যারিয়ার দেন সবকিছু।
তারপর।
যদি মেয়েদের উদ্দেশ্যে একটু কিছু বলতেন যারা ক্যারিয়ার নিয়ে খুব বেশি ফোকাসড না।
না, সবার জন্য, সব মেয়েদের জন্যই, মানে ছেলেদের থেকেও মেয়েদের এখন বেশি এস্টাবলিশ হওয়াটা দরকার আমার মনে হয়। ছেলেদের তো এটা ওদের দরকারই হয়, কারণ ফ্যামিলি মেনটেন করতে হয়, বাবা মাকে দেখতে হয়, সবাইকে দেখতে হয়। বাট মেয়েদের নিজের জন্য হলেও আর কি নিজেকে এস্টাবলিশ করা খুব বেশি দরকার।
Thank you. Okay fine আপু, এখন আমরা আবার কোশ্চেনে যাব।
আচ্ছা ঠিক আছে।
বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের নাম কি?
খনিজ সম্পদের মধ্যে
সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? এই সম্পদটা আসলে আমাদের দৈনন্দিন কাজে।
গ্যাস।
কংগ্রাচুলেশনস।
আচ্ছা,
আপনি কি উত্তরগুলো জানেন নাকি জাস্ট অনুমান করে?
না, মনে হলো, কারণ গ্যাসটা তো আমাদের হচ্ছে কি বাইরেও ইম্পোর্ট হয়, মানে আমাদের যেহেতু প্রাপ্ত পর্যাপ্ত পরিমাণ আছে দেখে তো হচ্ছে বাইরে যাচ্ছে।
এক্স্যাক্টলি আপু সঠিক উত্তর দিয়েছেন। এখন আমি নেক্সট কোশ্চেনে যাব।
ওকে।
আপু এত হাসতেছেন কেন তাই একটু বলেন তো, এত লজ্জা পাচ্ছেন কেন?
না, আমার খুব নার্ভাস লাগতেছে।
আর নার্ভাস লাগছে? আমি তো আপনার কাছে এত প্রিটি একটা মেয়ে, এত ট্যালেন্টেড, মানে আপনার thank you সো মাচ.
না, আপনিও অনেক প্রিটি, অনেক প্রিটি, মাশাআল্লাহ।
আচ্ছা আপু, নেক্সট কোশ্চেনে যাব। বাংলা কুরআন শরীফের প্রথম প্রথম অনুবাদক কে ছিলেন?
অনুবাদক?
বাংলা কুরআন শরীফের প্রথম অনুবাদক কে ছিলেন?
আমার এটা কখনো শোনা হয় নাই, সো আমি বলতে পারবো না।
একবারে না, বাংলা কুরআন শরীফের প্রথম।
কোরআন শরীফের অনুবাদকটা পড়িনি বা শুনিনি। আল্লাহ মাফ করো, মুসলিম হয়ে আমার এটা না বলতে পেরে আমার নিজের কাছে মানে ইয়া লাগছে।
না, it's okay, it's okay. আমরা যে সবকিছু জানবো এরকমই না, আমরা আসলে এই ছোটখাটো বিষয়গুলো আমরা কতজন জানি অথবা জানি না, আমাদের এই সেগমেন্টটা আজকে
হ্যাঁ, না, বাট এটা তো জানা উচিত, একটা মুসলিম হিসেবে অবশ্যই জানা উচিত।
অবশ্যই
এটা জানি না, সেটাই আমার কাছে মানে ইয়া লাগছে।
না, এটা গিলটি ফিল করার কিচ্ছু নেই। আমাদের এই আজকে সেগমেন্টটা সাজানো হয়েছে আপু এই খুঁটিনাটি তথ্যগুলো কারা জানি এবং যারা জানে না আমরা তাদেরকে সঠিক উত্তরগুলো জানাবো। গিলটি ফিল করার একদম কিছু নেই। মাশাআল্লাহ আপনি অনেক প্রিটি, বাট আপু টাকাটা নিয়ে নিতে হচ্ছে।
Okay, okay, thank you.
Thank you so much আপু, thank you. তো ভাই কি করেন?
না না না, আমি হচ্ছি ওই এক কোচিং এ ক্লাস নিতে, ওখান থেকেই কল আসতেছে বারবার।
কোচিং এ ক্লাস নাই, তাকে আমি কোশ্চেন করতে আসছি।
না না না, আমি ইংরেজি ক্লাস নেই আর কি। আপনি ইংরেজি টাইপের কোশ্চেন করতে পারেন চাইলে।
এ রিলেটেড বাইরে করলে হয়তো হবে না।
ও মাই গড, মানে আপনি টিচার?
হ্যাঁ, আমি স্টুডেন্ট, ও টিচার।
আপনি? ওকে, আপনারা দুজন কি হন?
আমরা ফ্রেন্ড, একই ডিপার্টমেন্ট।
ওকে ফাইন, মানে আমি টিচারকে কোশ্চেন করতে আসছি, আমার কত বড় দুঃসাহস।
না না, এটা ডিপেন্ড করে যে কোন সাবজেক্টের টিচার, আর আপনি ওই রিলেটেড যদি কোশ্চেন করেন
আপনি ইংলিশে ওকে যে কোনো কোশ্চেন করতে পারেন।
আপনারা দূরে যাচ্ছেন কেন?
ইংলিশে আপনি করতে পারেন।
আমি হাঁটতেছি, ওনারাও হাঁটতেছেন না।
না, আমরা দূরে যাচ্ছি না, আপনি কাছে আসতেছেন তো এই জন্য।
এই ভাইয়া আমাকে কি বলছে শুনছেন? আমি নাকি কাছে আসতেছি। ওকে ফাইন, আমি দূরে থাকি।
আচ্ছা, thank you.
Girlfriend আছে?
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
না, গার্লফ্রেন্ড থাকা তো বাধ্যতামূলক না এক্ষেত্রে।
তাহলে?
না, নাই, আলহামদুলিল্লাহ সিঙ্গেল আছি।
আলহামদুলিল্লাহ কেন?
নাই তাই আলহামদুলিল্লাহ।
জিনিয়াস.
কনসার্ট ফর বাংলাদেশ কাদের আয়োজনে করা হয়?
Concert for Bangladesh.
কানে কানে কি বলতেছেন? কেন দিক তাকায় বলেন।
আর্মিদের ইয়েতে করা হয়।
আচ্ছা, নেক্সট কোশ্চেন করেন, এটা মাথায় থাকবে, আর না পারলে বাদ।
নেক্সট কোশ্চেন করা যাবে না, এটার উত্তর দিতে হবে আগে। হ্যাঁ,
কনসার্ট ফর বাংলাদেশ না, আমরা কনসার্টে যাই না তো, এর কারণে আসলে বলতে পারতেছি না।
অনেক পড়াশোনা করেন
পড়াশোনা টুকটাক, না অত না।
তাই? অত না। আপনি টিচার, কি খেলতে পছন্দ করেন?
না, আমি আবার খেলাধুলা পছন্দ করি বেশি, ক্রিকেট।
আচ্ছা, আপনারা কেউ অন্য কোনো অ্যাক্টিভিটিস কিছু পারেন? অন্য কিছু পারেন?
অন্য কিছু খেলা আর ঘোরাফেরা করতে পছন্দ করি খুব।
হ্যালো আপু, হ্যালো, কথা বলা যাবে একটু? ব্যস্ত আছি। ওকে ফাইন, ঠিক আছে, আপুরা ব্যস্ত। হ্যালো ভাইয়া,
জি হ্যালো।
বসবো নাকি দাঁড়াবেন?
হ্যাঁ বসেন, সমস্যা নেই, প্লিজ।
আচ্ছা, আপনি একটু দাঁড়াবেন নাকি আমি বসবো?
হ্যাঁ হ্যাঁ শিওর, বলেন।
আচ্ছা দাঁড়ান। কি নাম ভাইয়া?
আমার নাম আপন, আমি আমার বাসা পাবনাতে, এখানে পড়াশোনা করি।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, এখানে পড়াশোনা করেন, কোন ডিপার্টমেন্টে?
জি, আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টে থার্ড ইয়ারে।
ওকে, সো ভাইয়া গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে তো।
কি নাম
আর নামটা কি বলতে হবে?
একটু বলেন, একটু ভাবিকে কিছু বলেন।
নাম তো বউ।
আচ্ছা, আপনি কি ভাবির জন্য কিছু করতে চান?
বেনিফিট কে?
বেনিফিট কিছুই না, আপনার ভালোবাসার মানুষকে একটু জানালেন।
আমি তোমাকে অনেক ভালোবাসি from the bottom of my heart.
কি বলছিস তুই?
শীত চলে যাবে, গরম চলে যাবে, বর্ষা চলে যাবে, কিন্তু আমি থেকে যাব।
ও যাক। সো ভাইয়া, এখন আমরা আমাদের কাজে আসি। আমি আপনাকে 10টা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনার, আর আপনি যদি একটা ভুল উত্তর দেন তাহলে টাকাগুলো আমি আবার ব্যাক নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া, কনসার্ট ফর বাংলাদেশের আয়োজক কারা ছিলেন?
Deepto TV.
ছেলেগুলো তো বেশি সুবিধার মনে হইতেছে।
ভাইয়া দীপ্ত টিভির প্রতি এতটা অবসেসড না ভাইয়া।
তাহলে আমি তো এই বিষয়ে জানি না।
নেক্সট।
কোন শহরকে বাতাসের শহর বলা হয়?
অপশন পাওয়া যাবে?
অপশন পাওয়া যাবে না, একটু হিংস দিতে পারি।
হ্যাঁ, হিন্টস বললে।
একটু আশেপাশে চিন্তা করেন, কোন শহরকে বাতাসের শহর বলা হয়?
সেটা কি আমাদের দেশের মধ্যে?
বাতাসের শহর বলা হয় না, কোন শহরকে, আমি বলিনি দেশ, কোন শহরকে?
সেটা বাংলাদেশের না বাইরে? একটু হিন্টস দিলে আমি।
আর দেশের মধ্যে না।
সরি, আমি।
হ্যালো, কথা বলা যাবে একটু?
ভাইয়া কথা বলা যাবে?
শিওর, বলা যাবে।
শিওর, বসি। উফ, মানে এইখানে দুই পাশে দুজন কাপল ছিল, আপনি আমার সাথে একটু ব্রিফিং দেন কি কি হয়েছে, আমি আসার পরে দেখে কি কি ঘটনা ঘটছে এখানে, একদম সত্যি সত্যি ব্রিফিং দিবেন।
এটা বলা যাবে না,
এটা বলেন কি হয়েছে, ব্রিফিংটা দেন,
এটা বললে ওই সমস্যা হবে পরে।
কি সমস্যা হবে। এখানে দুইটা কাপল ছিল, আমাকে দেখে দুইজন দুই প্রান্তে চলে গেছে, শুধুমাত্র সিঙ্গেল এই অবুঝ ছেলেটা এখানে বসে আছে,
চলে গেছে।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
রাইট,
তাই না? এই পাশে দুজন কাপল ছিল। ও মাই গড, থাক আমরা ক্যামেরায় না দেখে সবাই সব চলে যাচ্ছে।
এরাও চলে গেল।
একটু বলেন ক্যামেরার দিকে কি হচ্ছে, আমরা ক্যামেরায় দেখাবো না, আপনি ব্রিফিং দেন কি হচ্ছে আমাদের আশেপাশে, কিছু একটা হচ্ছে,
কিছু একটা হচ্ছে, এই জন্য তারা চলে গেছে। তারা ক্যামেরায় আসবে না এই জন্য।
সবাই চলে যাচ্ছে। ব্রিফিং দেন কি কি হচ্ছে, ক্যামেরায় দেখাবো না, আপনি বলেন কি হলো।
তারা হচ্ছে তাদের কোনো পার্সোনাল মনে হয় কোনো প্রবলেম ছিল,
এই পাশটা একটু দেখান, এই পাশটা দেখান, পুরো ফাঁকা দুই পাশ।
এই জন্য চলে গেছে মনে হয়।
আপনি দেখছেন সিঙ্গেল হওয়ার কি বেনিফিট?
হ্যাঁ, এটা তো ভালো মনে করি। এখানে হচ্ছে পুরা এই যে একজন চলে যাইতেছে,
হ্যাঁ, মানে এই দুইটা পাশ একটু দেখান, এই দুইটা পাশে আমরা দুই সিঙ্গেল ব্যক্তি ছাড়া আর কেউ নাই। মানে সিঙ্গেল হওয়ার সুবিধাটা কি? ও কেমন শান্তি লাগতেছে, হাতটা একটু মেলে দেন, হাতটা একটু মেলে দেন, খুবই ভালো লাগতেছে।
খুবই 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 ভালো লাগতেছে, খুবই।
আমরা সিঙ্গেল, আমরা খালি এখানে আছি, আশেপাশে সব কাপল চলে গেছে। ওই যে একটা জোকস আছে না, যে রেস্টুরেন্টে গেলাম, অনেক লোকজন আছে, পরে ফোন দিয়ে বললাম দোস্ত তোর বউ অন্য একজনের সাথে কফি খাচ্ছে, সাথে সাথে রেস্টুরেন্ট ফাঁকা, আমরা বসতে পারছি।
ইয়েস ইয়েস, এই জন্যই এরকমই হলো মনে হয়।
তো ব্যাপারটা সেই রকম হয়েছে, ভাইয়া সিঙ্গেল, দুই পাশে কাপল। এতক্ষণ কষ্ট লাগতেছিল তাই না, এখন কি শান্তি লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে, সবাই উঠে গেছে, আমি একা।
খুব ভালো লাগতেছে, সবাই উঠে গেছে, আমারও খুব শান্তি লাগতেছে।
আচ্ছা
তো ভাইয়া আমি হলো দীপ্ত 1000 টাকা প্রশ্ন থেকে এসেছি, আমি আপনাকে 10টা প্রশ্ন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ শিওর।
ওকে, যাব।
হ্যাঁ,
বাতাসের শহর বলা হয় কোন শহরকে?
বাতাসের শহর
শহর বাংলাদেশের বাইরের কোনো শহর অবশ্যই, এবং শহরের স্পেলিংটা কি তাই বলেন।
লন্ডন।
না, বাতাসের শহর বলা হয় কোন শহরকে?
পারতেছি না।
একবারে না, ক্যান্সেল।
হ্যাঁ, ক্যান্সেল।
ওকে ক্যান্সেল, বাদ।
নেক্সট।
লিটারালি দৌড়াচ্ছি আমি, ঠিক আছে, মানুষ ধরার জন্য দৌড়াচ্ছি। হ্যালো, কোনো রেসপন্সই নাই, কেউ কিছু শুনতেছেই না। ওকে ফাইন, এদিকে যাই আমরা। হ্যালো, মানে এইভাবে হাঁটতেছিল আমাকে দেখে, এই মানে কি ভাই, আমারে দেখলে এরকম ভয় পাওয়ার কি আছে? আমি তো সুন্দর মতো যাচ্ছি, কোশ্চেন করতেছি, টাকা দিতেছি, টাকা দেওয়ার পরেও কারো কোনো রেসপন্স নাই। হ্যালো,
হাই, বলতেছিলাম আপনি আসবেন।
বলতেছিলেন আমি আসবো, সবাই একটু যদি একসাথে আসতেন।
আচ্ছা, আমাকে নিয়ে আপনারা গসিপিং করতেছিলেন কেন তাই বলেন? কাছে আসেন।
কিউরিয়াস ছিলাম, ফান করতেছিলাম।
সাইকোলজিক্যালি বুঝে গিয়েছিলাম যে আপনি আমাদের দিকে।
এটা একটা সাইকোলজিস্ট।
আমরা সবাই psychologist, ex Dhaka university.
Okay fine. So আপনাদের যদি নামগুলো একটু বলতেন।
আমার নাম আরেফিন, আমি সাইকোলজিস্ট না।
আমার নাম রেজাউল হক।
লুসাইন আফরোজ।
একটু কাছাকাছি, একটু কাছাকাছি আসি সবাই।
ইরফানা।
সাজু।
ওকে, সো আমি আপনাদেরকে এখন 10টা প্রশ্ন করব, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনাদের।
একজনের না সবাই?
সবাই মিলে পার্টিসিপেট করতে পারবেন। ওকে, যাব। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসের নাম কি ছিল? উপন্যাসের নাম কি ছিল? না না না, এখান থেকে বলতে হবে। কাউন্টডাউনে যাব কিন্তু আমি। আমাদের
বিদেশি বাইরে চলে গেল কেন? বিদেশি কিন্তু আমাদের সাথে ছিল।
আমরা 5 সেকেন্ডের মধ্যে।
এত কঠিন প্রশ্ন হলে তো 1000 টাকা কেন?
খুবই খুবই জেনারেল।
এটা হলো যে আমরা তো অনেকদিন আগে পাশ করে বের হয়েছি, 10 বছর হয়ে গেছে।
এখন কি সব ভুলে গেছেন?
স্বাভাবিক।
16 বছর আগে অ্যাকচুয়ালি।
ঠিক আছে।
Got my job 16 years ago.
Okay, sorry, okay, skip করে দিলাম।
নেক্সট।
হাই, কি অবস্থা? একটু এদিকে সবাই। আপু কি ভয় পাইছেন? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ভয় পাইছেন? এই আপু বলতেছে কি রে। কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
আল্লাহ, কি হয়েছে? এখানে দাঁড়ান। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার খবর বলেন।
আমার খবর খুব ভালো।
এই গরমে কেমনে ভালো থাকবো? আপনি তো এখনো ঠিক আছে, আপনার মেকআপও ঠিক আছে, আমাদেরটা গলে গেছে।
ওয়াটারপ্রুফ।
যাক।
সো মানে এখানে ছবি তুলতেছেন, আমি কি ডিস্টার্ব করলাম?
না না,
আপুর যে রিঅ্যাকশন দিছে, আপু মনে হইছে ভূত দেখছে।
না এমন না যে হঠাৎ করে সারপ্রাইজ হয়ে গেছে, সুন্দর একটা মেয়ে এসে পড়ছে।
ও আচ্ছা, ভূত টুত নাকি আবার?
এটাই এটাই। না না না, সুন্দর।
এখানে তো অনেক রোদ, আমরা একটু সাইডে যাই।
জি চলেন,
আসেন। এখানে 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 এখানে। ভাইয়া কি হলো? আপু আসেন। কি হলো এটা? হাই, নতুন একজন সুন্দরীকে আমরা পেয়ে গিয়েছি। হাই, কি নাম আপু?
আমার নাম জেবু।
নাফিসা।
রায়হা।
রায়হা। আচ্ছা, আপনারা কি সবাই ফ্রেন্ড?
জি।
কয়জন ফ্রেন্ড আসছেন? আমি দেখছি আপনাদের একজন ফ্রেন্ড চলে যাচ্ছে, আরেকজন হেঁটে আসছে।
ক্যামেরা শাই আসলে,
ওরা একটু ইন্ট্রোভার্ট টাইপের তো। আমরা মোট 6 জন আসছি।
আপনি কি গান গাইতে পারেন? আমি কিন্তু বুঝতে পেরেছি আপনি গান গাইতে পারেন।
আমরা সবাই গান গাই।
আচ্ছা, তাহলে সবাই মিলে প্রথমে আমাকে একটা গান শোনান।
আয় হায়,
মাইক্রোফোনটা আপনাদের কাছে দিয়ে দিলাম, আপনারা
1 2 হুম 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 না হুম
কোন গান বল আগে? পারি না।
ওকে,
আমি পারি না।
এমন যদি হতো।
ইয়েস। না। হাতে ঠান্ডা খাবার নিয়ে আমি এখন গান গাবো। আচ্ছা।
হুম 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 না হুম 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 না হুম না হুম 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 না হুম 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 হুম। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
Thank you.
O thank you so much.
Thank you.
আমি কিন্তু আপনার কথা শুনেই বুঝতে পেরেছি আপনি অনেক সুন্দর গান গাইতে পারেন। গান কি ছোটবেলা থেকেই শেখা হয়?
ধন্যবাদ। হ্যাঁ, অনেক ছোটবেলা থেকে, 3.5 বছর বয়স থেকে গান শেখা হয়।
3.5 বছর বয়স থেকে আপনি কি বুঝতেন তখন থেকে আসলে তালিম
আমার আম্মু আব্বু খুবই মানে সংস্কৃতি মনা, তো আমি যখন 3.5 বছরে আমি হারমোনিয়াম যখন শুরু করি, আমি হারমোনিয়ামের এপাশে যদি কি বাজাতাম আমি ওপাশে হাওয়া দিতে পারতাম না, তো পরে আম্মু ওপাশে চিপে দিত, আমি এপাশে বাজাতাম।
এত ছোট থেকে?
অনেক ছোট থেকে।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। এখন আমরা আমাদের মেইন পর্বে যাব। আমি আপনাদের 10টা প্রশ্ন করব, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 1000 টাকা
আমাদের।
আমাদের।
আপনারা কি 1000 টাকার প্রশ্ন দেখেন?
জিজ্ঞেস করেন দেখি কতটুক পারি।
ওকে, বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কবে কার্যকর করা হয়?
1972 সালে, 1972 সালের 3রা ডিসেম্বর না
3রা ডিসেম্বর নাকি 12 অক্টোবর, এরকম কিছু একটা।
12 অক্টোবর হতে পারে, 12 অক্টোবর বা 3রা ডিসেম্বর
এরকম কিছু একটা হয়নি হয়তো, জিকে পড়েছি অনেক দিন হয়েছে।
হয়নি। না, বা তো 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর, ইয়েস 16 ডিসেম্বর, 1972 সালের 16 December.
1972 সালে 16 December.
Yes, congratulations.
Yes, thank you.
Thank you.
Okay, এখনো কিন্তু 9টা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে।
Okay,
নারী কি টাকা নিয়ে নেবেন?
হ্যাঁ।
আয় হায়।
তাহলে তো হবে না।
আচ্ছা,
আচ্ছা,
আহা, আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি?
প্রাকৃতিক গ্যাস।
প্রাকৃতিক গ্যাস। ইয়েস, প্রাকৃতিক গ্যাস।
মেয়েরা যেমন গান গায় তেমন শার্প। কংগ্রাচুলেশনস।
ধন্যবাদ।
Thank you আপু। ওকে,
ওকে,
কিন্তু এখন ভয় পাচ্ছে কখন কঠিন কোশ্চেন আসবে আর টাকাগুলো চলে যাবে।
বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসের নাম কি?
দুর্গেশ নন্দিনী নাকি জানি উপন্যাস।
বাংলাদেশ প্রথম সার্থক হচ্ছে দুর্গেশ নন্দিনী, আর প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরে দুলাল।
আলালের ঘরে।
Congratulations.
Yes,
হ্যাঁ
Oh
প্যারিচাঁদ মিত্রের না?
হ্যাঁ, প্যারিচাঁদ
my god,
প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল।
মিত্রের আলালের ঘরে দুলাল।
কংগ্রাচুলেশনস. আচ্ছা, এখন নেক্সট কোশ্চেনে যাব। বাতাসের শহর বলা হয় কোন শহরকে?
যদি আমি ভুল না হয়ে থাকি ডোরেমনের একটা এপিসোডে ছিল, কিন্তু আমার এখন মনে পড়ছে না।
কাউন্টডাউনে যেতে হবে আমাদের।
ওকে,
5 4 3 2 1 and 0.
এটা কি ইউকেতে?
We are extremely sorry, টাকাটা ব্যাক দিতে হবে।
O আহা,
আমরা কি আরেকটা গান শুনতে পারি?
ওকে।
আচ্ছা,
ওকে ওকে,
তুমি আর তো কারো নও, শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার, স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার, তবে আজ কেন একা আমি, আলো হয়ে দূরে তুমি,
সবাই ক্যামেরার দিকে।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না।
thank you.
ধন্যবাদ স্যার।
Thank you so much.
Tahsan অবশ্য এখন আলো পেয়ে গিয়েছে।
আপনাদের সাথে, ও হ্যাঁ, তাহসান অবশ্য এখন তার আলোকে পেয়ে গিয়েছে।
হ্যাঁ, আলো পেয়ে গিয়েছে। জি,
Okay, thank you so much. আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লেগেছে, আপনারা ভীষণ মিষ্টি।
ধন্যবাদ আপু, আপনাকে অনেক ভালো লেগেছে।
হ্যালো, কথা বলা যাবে আপনাদের সাথে একটু?
হাই। অবশ্যই।
অবশ্যই, এই তো একদম। কোথা থেকে এসেছেন একটু আসেন।
আমি অফিস থেকে আসলাম, হল থেকে।
তাই আপনি
আমি হল থেকে আসলাম,
দুজনে কি স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট।
কোথায় পড়াশোনা করেন
আমি ঢাকা ইউনিভার্সিটিতে এবার 24-25 সেশনের স্টুডেন্ট।
আপনি?
ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি প্রথম বর্ষ।
আচ্ছা, দুজন এখন কোথায় যাচ্ছেন?
আমি এখন কাজ শেষ, এখন আমি যাব বাসায়, ও যাবে।
ডিপার্টমেন্টে। ডিপার্টমেন্টে।
আপনার চুলগুলো তো মাশাআল্লাহ দারুণ সুন্দর।
তাই নাকি? Thank you.
এই যে এত সুন্দর চুলের পেছনে রহস্য কি? বায়বর্ণ এরকম?
আমার এটা বংশগত কোকড়া চুল।
বংশগত বলতে কি সবার ফ্যামিলির?
হ্যাঁ, আমার ফ্যামিলির সবার কোকড়া।
ও মাই গড।
আমার বোনের হচ্ছে বেশি করে, অন্যদের একটু কম, বাট সবারই কোকড়া মোটামুটি।
আচ্ছা, আপনাদের নাম কি?
আমার নাম সাইহামুদ্দিন ভুইয়া লিঙ্কন। লিঙ্কন,
লিঙ্কন। আবার বলেন, পুরো নাম বলেন।
লিঙ্কন, সাইহামুদ্দিন ভুইয়া লিঙ্কন।
মানে এই যে ছোটবেলায় যখন বাবা মা নাম লেখানো শিখাইছে, আপনার মনে হয় অনেক সময় লাগছে না এত বড় নাম লিখতে?
না না, আমি ছোট থেকে ব্রিলিয়ান্ট।
তাই? ওকে ফাইন। আপনি ব্রিলিয়ান্ট কিনা সেটা আমি এখন দেখতে চাই। এত কনফিডেন্স, এখন দেখা যাক কি হয়। ওকে, কনসার্ট ফর বাংলাদেশ কাদের আয়োজনে করা হয়?
এদিকে রবি শঙ্কর আর জর্জ হ্যারিসন শাল।
কংগ্রাচুলেশনস। মানে কনফিডেন্স যেটা দেখাইছে, ওভার কনফিডেন্স দেখায় নাই, তারা আসলেই নিজেদের প্রতি খুব বেশি। ওকে, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম পাহাড়ের নাম কি?
গারো পাহাড়, গারো পাহাড়।
দীর্ঘতম পাহাড়
নামটার মধ্যে একটু চাইনিজ চাইনিজ ভাইবস আছে।
কেওক্রাডং,
চিম্বুক।
না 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 না,
কেওক্রাডং,
চিম্বুক পাহাড়।
তাজিংডং।
ইয়েস, কংগ্রাচুলেশনস কংগ্রাচুলেশনস।
হ্যাঁ হ্যাঁ, তাজিংডং,
চাইনিজ বলাতে বুঝতে পারছেন না। ওকে ভাইয়া, কংগ্রাচুলেশনস। দুইজন তো একদম মানে খুব, আমার তখন ভয় লাগতেছে।
হ্যাঁ, করেন, বলা যাবে না, নজর
গার্লফ্রেন্ড আছে আপনাদের দুজনের? কেন বলা যাবে না?
আমার আছে।
লাগবে।
আপনার আছে? গার্লফ্রেন্ডের নাম কি?
গার্লফ্রেন্ডের নাম হচ্ছে রাকা।
লজ্জায় আমি তোমাদেরকে এই কথাটা জানাইনি।
রাকাকে কিছু বলেন।
I think ওই দেখবো ভিডিওটা, এই দেখার পর ও অনেক খুশি হবে।
এই বলেন রাকাকে কি অনেক খুশি হবে, মানে গার্লফ্রেন্ড খুব খুশি হবে। গার্লফ্রেন্ডকে যদি একটু কিছু বলতেন।
না কিছু বলা, আমি এটাই, আমি আমাদের সম্পর্কে হাইড রাখতে চাই না, এই সবার সামনে বলে দিলাম।
মানে সবার সামনে বলে দিল। আচ্ছা, এই রাকার সাথে যদি এখন ব্রেকআপ হয়ে যায় তাহলে কি হবে?
না হবে না, পসিবল না।
কত বছরের রিলেশন?
বছর ম্যাটার না অবশ্য, ও আমার লাইফে আসা second person, but
Okay fine, আমরা বুঝতে পারছি ভাইয়া খুবই ভালোবাসে রাকাকে।
হ্যাঁ অনেক।
একটু বলে দেন রাকা I love you জোরে।
Raka I love you.
Genius.
ও রাকা আপু যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। রাকা আপুকে বলে দিবেন আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, Deepto TV তাই না? অবশ্যই।
Deepto TV, ওকে। তো ভাই আমরা নেক্সট কোশ্চেনে যাব। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের নাম কি?
গ্যাস।
কংগ্রাচুলেশনস, মানে উত্তর সাথে সাথে রেডি। আমার তো মনে হচ্ছে কোনো মিক্সে পড়ে, আর আমি সেই কোশ্চেনই নিয়ে আসছি, সাধারণ জ্ঞান।
ব্রিলিয়ান্ট, ইকোনমিক্সে পড়ে। হ্যাঁ,
বাংলা চলচ্চিত্রের প্রথম যে চলচ্চিত্রটি হয়েছিল সেই চলচ্চিত্রের নাম কি?
মুখোশ, মুখোশ।
আচ্ছা, মানে আমি তো খুব নার্ভাস হয়ে যাচ্ছি, মানে আমি উত্তর মানে একদম সাথে সাথে বলে দিচ্ছেন।
কেন ঢাবে আনতে ধরছেন, উত্তর তো বলবেই।
কংগ্রাচুলেশনস। এখন আমি কি করব? এখান থেকে সবাই আপনারা উত্তর মানে এইভাবে দিয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, পদ্মা ব্রিজ কোন দুইটি জেলাকে সংযুক্ত করেছে?
মাওয়া ও শরীয়তপুর।
না না, এটা হচ্ছে শরীয়তপুর আর মুন্সিগঞ্জ।
কংগ্রাচুলেশনস।
হ্যাঁ
বাংলা কোরআন শরীফের প্রথম অনুবাদ।
গিরিশচন্দ্র সেন।
ভাই কোশ্চেনটা তো করতে দিবেন, কোশ্চেনটা তো করতে
সিম্পল।
ভাই ভাই গিরিশচন্দ্র সেন।
দিবেন।
হ্যাঁ ভাই গিরিশচন্দ্র।
কংগ্রাচুলেশনস। আর কিছু বলতে চান?
না আপনি চালিয়ে যান।
আমি চালিয়ে যাব। সাত পাহাড়ের দেশ বলা হয় কোন দেশকে?
জাপান। আচ্ছা, চীন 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 চীন।
নো নো, ইতালি। ইতালির রোমকে বলা হয় সাত পাহাড়ের দেশ।
হ্যাঁ, ইতালির রোমকে।
এক্স্যাক্টলি, কংগ্রাচুলেশনস।
হ্যাঁ
মানে আমি ভাবছিলাম কি মানুষ উত্তর দিতে পারবে না এত কঠিন কঠিন প্রশ্নের। ও মাই গড, কোথায় কাউন্টডাউন? কিসের কাউন্টডাউন? প্রশ্নই বলতে দিতেছে না। ভাই একটা গান শুনান তো।
গান।
রাকার উদ্দেশ্যে।
Okay please.
ও
ও বাবা,
নিয়ে গেছে।
আমার সুর ভালো না, বাট আমি ট্রাই করব। আমি তোমাকে ভালোবাসি, তুমি হ্যাঁ, আমি রাকাকে
রাকাকে, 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 রাকাকে
ভাবি,
ভালোবাসি, তুমি কাছে ছিলে বলে বেঁচে আছি, আমি রাকাকে ভালোবাসি।
ভালোবাসি, ও ভালোবাসি। ওকে, মানে আমি জাস্ট দেখতেছি মেয়েটা কত লাকি। কোন শহরকে বাতাসের শহর বলা হয়?
শিকাগো।
বাতাসের শহর।
কিসের কাউন্টডাউন? উত্তর দিয়ে দিছে, কংগ্রাচুলেশনস। কিসের কাউন্টডাউন?
আচ্ছা, তো ভুল দিব, তাহলে ভুল দিয়ে দেই, তাহলে ভালো হবে আপনাদের শোর জন্য।
কেন ভুল দিবেন? আচ্ছা
না, ভাইয়ারা কিন্তু চাইতেছে আমাদের কোনোভাবে হারাতে।
হ্যাঁ, এতই তো
ওনারা এখন নতুন ক্রাইটেরিয়া চালু করছে, কাউন্টডাউন, কিছুক্ষণ পরে বলবে র্যাপিড ফায়ার।
আমরা মানুষকে ভালোবাসি।
ওকে ফাইন, আমি কোশ্চেনে চাই, আমি চাই আপনারা উইনার হয়ে যান।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, তাহলে সহজ কোশ্চেন করেন।
মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অন্তর্ভুক্ত?
2 নম্বর।
2
ভাই নিয়ে যান, নিয়ে যান।
একা 2।
আর একটা আছে, কোশ্চেন করব? আপনারা একটা কোশ্চেন করেন তো আমাকে।
আপনি কোশ্চেন করবো?
আমি কোশ্চেন করতে পারলে কিন্তু 100 টাকা আমি রেখে দিব।
আমি বলবো, আমি একটা সহজ কোশ্চেন করি।
হ্যাঁ ঠিক আছে, তো আমার কাছে দেন, আমি এখন প্রশ্ন করি।
আচ্ছা আমি বলি, বাংলা চলচ্চিত্রের প্রথম অভিনেত্রী বনানী বা মুসলিম অভিনেত্রী বনানীর বাবার নাম কি?
আমি জানি না, এক্সট্রিমলি সরি। এই 100 টাকার এখন কি হবে?
100 টাকা আমরা এক কাজ করতে পারি, আমরা চা খেতে পারি 100 টাকা দিয়ে সবাই।
পারলে নিব, না পারলে হ্যাঁ টিসিতে বসে।
সবাইকে খাওয়াবেন আমাদের টিমকে।
অবশ্যই, সামনে আছে শ্যাডো, 900 টাকা আমাদের।
আর 900 টাকা
প্রয়োজনে তাও ভাগ হতে পারে।
হ্যাঁ চাইলে আপনারা একসাথে আমরা খেতে পারি।
মানে প্রয়োজনে আমাকে দিয়ে দিতে পারে, কিন্তু চা খাইলে তো হলো না।
হ্যাঁ একদম
ওকে ফাইন, আমার কাজটা একটু আমাকে করতে দেন, আমার জবটা তো চলে যাবে, আমার জবটা চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে। না না, জব যাওয়ার কি আছে,
Thank you.
করেন।
না করলে 100 টাকা আপনাদের লস।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
কোন দেশে সবচেয়ে বেশি পারমাণবিক বোমা রয়েছে?
রাশিয়া।
কংগ্রাচুলেশনস। খুশি না কেন?
হ্যাঁ অবশ্যই খুশি হবো না কেন ভাই, let's cheer.
হ্যাঁ অনেক খুশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে হইতেছে কি পুরা ফেক করতেছে। ওকে ভাইয়া, thank you so much,
না ফেক না, আমার অনেক খুশি। হ্যাঁ আপনাকে অনেক ধন্যবাদ।
Welcome welcome, আপনাকে অনেক welcome.
আমাকে ধন্যবাদ। আর রাকাকে I love you
আমরা
I love you, রাখার জন্য I love you.
বলেন, আপনাকে ধন্যবাদ, রাকাকে I love you,
হ্যাঁ অবশ্যই।
ভাবিকে সালাম।
ভাবিকে সালাম। ভাই আপনারা তো উইনার হয়েছেন, এখন আমাদের দর্শকদের জন্য কি বলতে চান বা কি করতে চান?
আমি বলতে চাই যে সবাইকে অনেক বেশি পাঠভ্যাস করতে হবে, মানে বই পড়তে হবে, এটা বলতে চাই।
আমি বলবো, আমি বলবো সবাই লয়াল থাকবা, এতটুকুই।
ভাইয়ার মতো সবাই রাকার প্রতি ভাইয়ার মতো লয়াল থাকবা,
হ্যাঁ
হ্যাঁ
তাই তো?
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি। আরেকটা গান শোনাবেন আমাদেরকে?
না
ধরেন রাকার সাথে সিচুয়েশন, রাকার সাথে আপনার ব্রেকআপ হয়ে গেছে, সেই মুহূর্তে আপনি কি গান গাবেন?
হ্যাঁ তখন আমি একটা গান গাবো অবশ্যই।
ওকে,
না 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 যাব না, কোথাও যাব না, আমি মরে গেলেও না শোধ না করে ঋণ, দামি ফোন আর দামি গড়ি সবই তো দিলাম, তবু সময় মিলে না, ফোন দাও না কোনো দিন, খালি বলো ফোন দিও না রাতে, আব্বু পাশে থাকে ভাইয়া বারান্দাতে, কথা বলতে পারবো না, আমার বন্ধু জানে সবই, কার সাথে কাউ কফি, বলে দাও সত্যি কিসের তো বই, আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। Thank you.
Thank you. এখন ঘটনা হলো, গান যদি শুধু এইটা লাগাই তখন তো ভাবি মাইন্ড করবে।
না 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 না, এটা লাগানো যাবে না।
ওকে ভাইয়া, thank you so much. So viewers, অবশেষে আমরা পেয়ে গিয়েছি হাজার টাকার প্রশ্নের আজকের বিজয়ী টিমকে। আজ আমরা কথা বলেছি কিছু মনোবিজ্ঞানীদের সাথে এবং ঢাকা ইউনিভার্সিটির দারুণ কিছু ট্যালেন্টেড শিক্ষার্থীদের সাথে। আপনারা আমাদেরকে নেক্সট এপিসোডে কোথায় দেখতে চান কমেন্ট করে এখনই জানান, আমরা পৌঁছে যাব আপনাদের দেওয়া ঠিকানাতে। ধন্যবাদ।